লাভ করে রিলেশন করে আসলে বিয়ে করেছিলাম। সেটা হচ্ছে আমার আমার মানে লাভ পার্সনের মধ্যে কোনো ফ্যাক্ট ছিল না। আমি যার হাত ধরেছিলাম সে একদম শূন্য পকেটে ছিল, বাট আমি তার সাথে শূন্য পকেটেই তার হাত ধরে তার পাশে ছিলাম। কিন্তু ভাগ্যের ক্রমে সে যখন উপরের লেভেলে উঠে গেছে তখন আমাকে ছুঁড়ে ফেলে দিছে। বলবো না পরে।
এইটুক শুরুতেই বলবেন আপনি।
ও,
Rolling camera action.
Action.
আসসালামু আলাইকুম, আমি সাথী। আমার একটা ভালো মনের বন্ধু চাই। এর বিস্তারিত আমি আসলে এই স্ক্রিপ্টের শেষে বলবো আর কি।
আচ্ছা, তো দর্শক, সাথীর জীবনের গল্পটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো।
সবাই আমার সাথে থাকবেন।
তো যারা যারা এই মুহূর্তে আমাদের নতুন দর্শক আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজগুলো ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সাথে জয়েন করে ফেলুন অতি দ্রুত। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে সাথী আছেন। তো সাথী আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নীলফামারী।
নীলফামারী। আপনি কি করেন?
আমি জব করি
কিসের জব করেন?
আপনার এমনি কোম্পানিতে আর কি।
কোম্পানিতে জব করতেছেন।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা ভাই বোন আর আমি।
আচ্ছা, তো আপনার পড়াশোনা?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করেছি, তারপরে কোনো এক কারণে আর লেখাপড়া করা হয়নি।
পারিবারিক কারণে পড়াশোনা করে না।
জি জি জি।
এক্স্যাক্টলি আমরা আপনার এই পারিবারিক ঘটনাটাই জানবো এবং আপনার জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে একটা গল্প থাকে। অনেক সময় অনেকের কথাও কেউ বলতে পারে, অনেক সময় না বলা কথাগুলো আমরা সবার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা সাথী আপুর জীবনের গল্পটা তুলে ধরবো। ফার্স্ট অফ অল, যে আপনি এখানে কোথায় থাকেন?
এখানে থাকি হচ্ছে উত্তরাতে।
উত্তরাতে।
জি।
এখানে কি পরিবারের সাথে থাকেন নাকি একা থাকেন?
বর্তমান একাই আছি।
কে আগে কি ডাবল ছিলেন?
জি, ওইরকমই।
যেমন একটু খুলে বলেন।
আসলে <chuckles>
বলেন।
লাইফে তো অনেক কিছু ঘটে যায়, দেন হচ্ছে আসলে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। সেটা হচ্ছে আসলে আমার জীবনে একজন ছিল এক সময়।
না, লুকানোর কিছু নেই। শোনেন, বিষয়টা হলো যে কোনো কিছু লুকাইতে গেলে না একটা সময় পাহাড়ে পরিণত হয়ে যায়। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর মাতাল।
জি জি জি।
তো ক্ষুদ্র ক্ষুদ্র ওই লুকানো জিনিসগুলোর জন্যই এরকম অবস্থা। তো আমরা জানতে চাচ্ছি যে আপনার আমাদের অডিয়েন্সরা যদি দেখা যাচ্ছে যে আপনার জীবনের গল্প শুনে বা আপনার কথাগুলো শুনে তাদের যদি ভালো লাগে, কেউ যদি আপনার পাশে থাকতে চায় নতুন করে জীবন গুছানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের দর্শকদের কোনো অপশন দিবেন কিনা, এই ডিটেলসটা একটু জানতে চাচ্ছি আর কি।
ও, আসলে হচ্ছে যে আমি তখন হয়তো আপনার মানে এসএসসি পরীক্ষা দিই, তখন আমি একজনের সাথে রিলেশন করে আর কি, লাভ ম্যারেজ আমার বিয়ে। দেন সংসার লাইফও ছিল ভালো, বাট মানে মাঝখান থেকে জানি না কি হয়ে গেল, সব কিছু এলোমেলো হয়ে যাওয়ার পরে এখন দুজনে আলাদা আছি। তবে আমি যে আর একটা নারীর সংসার একটা নারী ভাঙে, এটাই স্বাভাবিক। আমাদের সংসারেও ছিল থার্ড পার্সন লোক আসছিল, সে চলে গেছে আমাকে ছেড়ে, তাকে নিয়ে আছে, ভালো আছে। দেন আমি তাকে কখনো অভিশাপ দিব না, ঠিক আছে। তবে আমি শুধু একটা কথাই বলবো যে অভিশাপ কাউকে দিতে হয় না, বাট আমার মনের মধ্যে যে কষ্ট থাকবে বা কষ্টের কারণে যদি চোখ দিয়ে জল পড়ে, সেই জলেরও মানে প্রত্যেকটা ফোঁটার অভিশাপ তার লাগবে।
হ্যাঁ, কথায় আছে প্রত্যেক ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া আছে।
হ্যাঁ, থাকে। দেন আসলে আমি জানি না আসলে আমার এই সংসার লাইফ, হ্যাপি থাকার লাইফ, যেহেতু আমরা রিলেশন করে বিয়ে করছিলাম, অন্তত এতটুকু বোঝা উচিত ছিল তো আমাদের সম্পর্ক আসলে কতটুকু মধুর ছিল। দেন 3 বছর ভালোই ছিলাম, এই 2 বছর মানে 1 বছর আর কি আমাদের সংসার লাইফে এরকম ঝামেলা হওয়ার পরে সে আমাকে এমনিতেই ডিভোর্স দিয়ে দিয়েছে। দেন আমি তবুও তার অপেক্ষা করেছিলাম, ডিভোর্সের পরেও আমি তাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, বাট মানে ব্যাড লাক আমার যে আসলে হয়নি এরকমটা, ঠিক আছে। আমি তাকে চাইলে কী হবে, সে তো আমাকে চায়নি।